আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে, একদম নতুন নতুন ইয়াররিংসগুলা। তো শুরুতে আপনাদেরকে কয়েকটা ইয়াররিংস দেখাই। এই যে এগুলো একদম নতুন, চারটা কালার আছে। এই যে আরেকটা আছে, কত সুন্দর ডিজাইন। এগুলো অনলি পড়বে হলো একশো দশ টাকা, এটা পড়বে হলো একশো টাকা, এটা পড়বে হলো অনলি সত্তর টাকা করে। তো আরও নতুন নতুন কালেকশন আছে। এ একটা বলের মাধ্যমে, এটা হলো ইয়াররিংস। এগুলো সবগুলো চায়না কালেকশন। তো এগুলোর মধ্যে অসাধারণ অসাধারণ। এই একটা দুল আছে, এটা হলো একশো বিশ টাকা। এটার মধ্যে আপনার ছয়টা কালার হবে। তো এগুলোর মধ্যে আর নতুন নতুন টপ আছে। এই একটা, এটারও আছে আপনার চারটা কালার। এটার চারটা কালারের মাধ্যমে এগুলো সত্তর টাকা করে অনলি। এগুলোর প্রাইস অনেক সুন্দর। এগুলো এটা হলো নব্বই টাকা, অনেক সুন্দর ডিজাইন। তো যারা আমাদের কাছ থেকে এই টপগুলো চায়না চায়না দুলগুলো নিতে চান, তারা অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তাহলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে খুচরা পাইকারি আপনারা নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা যদি আমাদের শপে আসেন তাহলে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা অবশ্যই আমাদের অ্যাড দেখে চাইলে আপনারা আমাদের অ্যাড্রেস চলে আসতে পারেন। তো আমাদের কাছে নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য শুধু অনুপ্রাণিত করার জন্য। কারণ আপনাদের আপনারা অনেকেই জানেন না যে আসলে পাইকারি বাজার কোন জায়গায়। তো এটা হলো ঢাকা চকবাজার, আমাদের দোকানটা হলো haji selim Tower. তো অবশ্যই আপনারা যখন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন যে কোনো টাইমে। তা আমাদের কাছে ইয়াররিংস হইতে অন্যান্য আইটেম অনেক কিছুই আছে, তা আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। যেমন নাকি এই দুলগুলো মাত্র আশি টাকা দিচ্ছে, এটা হলো চল্লিশ টাকা অনলি। এটার মধ্যে অনেক ডিজাইন আছে। তো এরকম প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, চায়না কালেকশন। এই চায়না কালেকশনগুলো নিতে হলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই ধরনের ইয়াররিংসগুলো আপনারা বিভিন্ন জায়গায় সেল করতে পারবেন। কারণ এগুলা অনলি পড়বে হলো একশো টাকা, এটা এটা পড়বে অনলি একশো টাকা। এগুলোর মাধ্যমে আপনি বিভিন্ন রেটের আছে, সত্তর, আশি, পাঁচচল্লিশ টাকা পর্যন্ত আমার এর কাছে এই দুলগুলো আছে। এই ধরনের দুলগুলো আছে অনলি পাঁচচল্লিশ টাকা জোড়া, কারণ এগুলা প্রচুর চলতেছে এখন বর্তমানে। আপনার স্কুলের মেয়েরা এই যে এই ধরনের কানের রিংগুলো খুঁজতেছে, তো এই রিংগুলোই কিন্তু অনেক প্রচুর চলে। এটা একটা লকেট, সাথে ইয়াররিংস আছে, তো অনেক সুন্দর কালেকশন এগুলা। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার থাকবে আমাদের স্ক্রিনে দেওয়া। আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে আপনারা চাইলে পাইকারি খুচরা আমাদের থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। যারা বাসায় বসে আপনারা ঘরে বসে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অবশ্যই। এখন বর্তমানে একদম সহজ উপায়, আপনি ঘরে বসে আমাদের সাথে ডিলিংস করতে পারবেন। আপনি যে কোনো পণ্য আমাদের থেকে নিতে আপনি নিজেই বিজনেসটা শুরু করতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে।